তোরা কেন এরকম করে চলে যাচ্ছিস? খা, ভয় পাচ্ছিস কেন আজকে? আসলে মেঘ দেখে ওরাও বোধহয় ভয় পাচ্ছে। আরে যা, তোরা পালাচ্ছিস কেন? ওই যে তোদের উড়াচ্ছি। একটু এগিয়ে বলতে নিলাম কথা, সাথে সাথে আর হলো না আজকে। যাক গিয়ে আবার দৈনন্দিন যাত্রা শুরু হোক। অগত্যা বাড়ির মুখে চললাম। লেকে ঢুকেই যা গুড়ুম গুড়ুম সব মেঘের ডাক, আর ভরসা হলো না। প্রচণ্ড মেঘ ডাকছে আজকে, আর মর্নিং ওয়াক হলো না। কিছু দূর এসেই আমি আবার বাড়ি ফিরে যাচ্ছি। নো রিস্ক, আজকে আর হলো না মর্নিং ওয়াক। প্রচণ্ড মেঘ ডাকছে, আর ভয় লাগে কি লেকের মধ্যে দিয়ে যেতে, হঠাৎ যদি বাজ পড়ে তো হলো। গোল সাগর, এরকম প্রচুর গাছ এখানে আছে। অগত্যা বাড়ির মুখে চললাম। বুঝতে পারি না প্রথমে বাড়ি থেকে বেরিয়ে, এবার লেকে ঢুকেই যা গুড়ুম গুড়ুম সব মেঘের ডাক, আর ভরসা হলো না, বাড়ি ফিরে যাচ্ছি। আমাদের বাড়ি যেতে লেভেল ক্রসিংটা পার হয়ে যেতে হয়। বাড়ি পৌঁছানোর আগেই মনে হচ্ছে আজকে বৃষ্টি এসে যাবে। এই ট্রেনটা শিয়ালদাগামী, শিয়ালদার দিকে যাচ্ছে। এবার গেট খুললেই আমরা, গেট খুলে গেল, স্টার্ট। এই আমাদের ফ্ল্যাট বাড়ি ঐক্যতান, এই মেন গেট দিয়ে ঢুকছি আমি। আজকে আর কি করা যাবে, সব কাজ একটু এগিয়ে যাচ্ছে আমার, একদিকে ভালো, অন্যদিন অনেক বেলা হয়ে যায়, আজকে তাড়াতাড়ি সব কাজ সেরে নেব। আর হলো না আজকে, যাক গিয়ে আবার দৈনন্দিন যাত্রা শুরু হোক। চলি বন্ধুরা, অনেক কাজ। বাবা প্রচণ্ডই মেঘ করেছে আর মেঘ ডাকছে। যাই হোক, আমি তাড়াতাড়ি পাখিদের খাবার দিতে চলে আসলাম, কারণ বৃষ্টি এসে গেলে ওরা আর আসবে না। আয় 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 আয়, তাড়াতাড়ি খা, বৃষ্টি এসে গেলে তোদের খাওয়া আর হবে না। আমি তাড়াতাড়ি ফুলগুলো তুলে নিই। আরে যা, তোরা পালাচ্ছিস কেন? ওই যে তোদের উড়াচ্ছি। একটু এগিয়ে বলতে নিলাম কথা, সাথে সাথে দেখো কীরকম, এই দেখ এরকম মেঘ করেছে বলো, চলে এসে ভালোই করেছি। ওরে তোরা কেন এরকম করে চলে যাচ্ছিস? খা, ভয় পাচ্ছিস কেন আজকে? আসলে মেঘ দেখে ওরাও বোধহয় ভয় পাচ্ছে, এই বৃষ্টি এলো। যাই হোক, আমি তাড়াতাড়ি ফুল আজকে খুব একটা বেশি ফোটেনি, এই জবা গাছে কড়িতেই ভরা। যাই ঘরে গিয়ে কাজ শুরু করে দিই। আজকে একটু কারি পাতা নিয়ে যাই।
এটা পড়ে আছে। কারি পাতা দিয়ে আজকে চিড়ের পোলাও ব্রেকফাস্টে করে নেব। এই দেখো ফ্রেশ কারি পাতা, প্রচণ্ড মেঘ করেছে। বেশ ফিরে এসে ভালোই করেছি বলো। সাউথ সিটি মল আমাদের ছাদ থেকে পরিষ্কার পাচ্ছে। বিছানাপত্র সব গুছিয়ে নিচ্ছি। এবার এই জামা কাপড়গুলো গুছিয়ে নেব। আজকে তো মর্নিং ওয়াক হলো না, তাই বাড়ি এসে এই কাজগুলো এখন আগে সেরে নিই। এগুলো অন্যদিন একটু বেলাতে করি, রান্নাবাড়ি হয়ে যাওয়ার পর করি, কিন্তু আজকে একটু আগেই সেরে নিচ্ছি। সংসারের কাজে অনেকটা সময় আজকে বেরিয়ে এসেছে এই কাজগুলো করার জন্য। আজকে সব কিছু একটু তাড়াতাড়ি হবে। এবার রান্নাঘরে চলে এলাম। স্নান করতে যাওয়ার আগে রান্নাঘরটা একটু গুছিয়ে রেখে যাই, কারণ এলোমেলো থাকলে আমার সত্যি রান্না করতে খুব অসুবিধা হয়। যাই হোক, যেখানকার জিনিস সেখানে রাখি। চা হয়ে গেছে, এখন এটার আর দরকার নেই। এগুলো সব এখানে তুলে রাখি। এখানে আমার ইলেকট্রিক জগ থাকে, চা করি। এখানে স্যান্ডউইচ প্যান, তাতে মাঝে মাঝে স্যান্ডউইচ খাই। আর এখানে মিক্সি, এখানে কেকের প্যান। আমি তো আগেই বলেছি আমার একটা কুকিং চ্যানেলও আছে, তোমরা ইন্টারেস্টেড থাকলে অবশ্যই জয়েন করো, আমারও ভালো লাগবে। তা আমাকে সেই জন্য রান্নাঘরটা আরো পরিষ্কার রাখতে হয়, সবকিছু মুছে ঝকঝকে করে তারপর আমি স্নানে যাই, পুজো করি। একটা কাজ এগিয়ে থাকলো। চলো দেখো, পুজো করতে বসেছি। আমার জানলার, পুজোর ঘরের জানলার পাশে চড়ুই পাখিটা কিচকিচ করে কি খুঁটে খুঁটে খাচ্ছে, আমার খুব ভালো লাগে। পুজো করতে করতে মাঝে মাঝে আমি পাখি দেখি। প্রকৃতি আসলে আমার ভীষণ পছন্দের।
চিড়ের পোলাও করবো ভেবেছিলাম। আমার হাজবেন্ডের আবার আজকে লুচি আর আলু ভাজা খাওয়ার শখ হয়েছে। আলুর তরকারি করলে চলবে না, সে আবার আলু ভাজাটা খেতে খুব ভালোবাসে। বানাই, আজকে শনিবার, নিরামিষের দিন। এই প্যাকেটের আটা গণেশের, এটা এখন ওপেন করব। আমার হাজবেন্ডের আবার ময়দার কিছু সহ্য হয় না, ময়দাতে অ্যালার্জি আছে, তাই একসাথেই যখন খাই তখন আবার আলাদা আলাদা করে ময়দা মাখা বা আটা মাখা না, আটা দিয়ে আজকে লুচিটা হবে। তো এটাতে এখন ময়াম দিয়ে মেখে নিই। আটাটা মাখা হয়ে গেছে, একটু থাকুক ঢাকা দেওয়া। আমি আলুটা ভাজা কেটে নিই। আলু ভাজাটা কাটা হয়ে গেছে, একটু সানফ্লাওয়ারে ভেজে নেব। আমার লেচি বানানো হয়ে গেছে, এবার বেলে ভেজে নেব। আমরা একটু ছোট ছোট লুচি পছন্দ করি, যাই হোক লুচিগুলো ভেজে নিই। আর এখানে আমি লুচিও সানফ্লাওয়ারে ভাজবো। সুন্দর ফুলেছে, মানে ময়ম দেওয়াটা খুব ভালো হয়েছে। সকালে স্যালাড। দেখো আমার লুচি সব ভাজা হয়ে গেছে, আলু ভাজাও হয়ে গেছে। কড়াটাকে একটু এরকম ভাবে রেখেছি যাতে পুরো তেলটা ঝরে যায়। এবার সব বেড়ে নিই খাবারগুলো। জলটা একটু জলটা নিয়ে যাও তো, এটা নিয়ে খাওয়ার আগে আমরা এক গ্লাস করে জল খেয়ে নিই।
আজকে আবার শনিবার নিরামিষ খাই, তাই এই দিন একটু মিষ্টি নিয়ে আসে। কি মিষ্টি এনেছে দেখি। মিহিদানা, আমার খুব প্রিয় মিহিদানা। মশলাটা ভেজে নিচ্ছি।
মিহিদানাটা দুটো বাটিতে বেড়ে নিচ্ছি।
এবার খেয়ে নিয়ে আসছি আমরা। আমি আমের আচার করেছি, এর সাথে একটু আমের আচার খেলেও খুব ভালো লাগবে। এই যে আমের আচার, আমার হাজবেন্ড খুব একটা আচার খায় না, কিন্তু আমার খুব ভালো লাগে। আমি একটু লুচির সাথে আমের আচার নিয়ে নিলাম, কাঁচা আমের আচার। দারুণ গন্ধ বেরোচ্ছে আচারটা খুলতে খুলতে। তাহলে আমরা খেয়ে আসছি, কেমন?
ব্রেকফাস্ট করতে করতে একটু টিভিও দেখছি। এবার রান্নাঘরে আবার যেতে হবে লাঞ্চের ব্যবস্থা করতে।
ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার আমি দুপুরের ব্যবস্থা করি। দুপুরে যা যা রান্না করব সেগুলোর ব্যবস্থা করি। আজকে তো ভেজ। দেখো আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিলাম। আমরা সাধারণত ব্রাউন রাইস খাই, কিন্তু এই শনি রোববার করে আমরা একটু স্পেশাল সাদা ভাতই খাই। দুধ বসিয়েছি, একটু ছানার কোপ্তা করে ডালনা রান্না করব। আর এখানে পটল পোস্ত করে নেব। আমি কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। আর পটলগুলো দেখো এরকম খোসা ছাড়িয়ে ভেতর থেকে সিডসগুলো বের করে নিয়েছি। সিডসগুলো মুখে পড়লে ভালো লাগে না, আর পটলগুলো আগের মতো অত কচি নেই, তাই এরকম ভাবে কেটে নিয়ে আমি রান্নাটা করব। সাথে একটু আলুও লম্বা লম্বা করে কেটে দিয়েছি, একটু ঢাকা দিয়ে রাখি। দুধের ছানা করে নেব, লেবু আছে, আর লেবুর সাথে টক দইও একটু দিয়ে দেওয়া যায়, টক দই দিয়েও কিন্তু খুব ভালো ছানা হয়। তা ঘরে যখন আমার লেবু থাকে না, আমি কিন্তু টক দই দিই। টক দইটা একটু জলে গুলে নিয়ে অল্প অল্প করে দিই আর নাড়ি দুধটাকে, তাতে ছানাটা খুব ভালো হয়। আমি লেবু দিয়ে আজকে ছানাটা করব। দুধটা ফুলে উঠেছে, আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। ছানা কাটতে শুরু করেছে, ছানাটা হয়ে গেছে। আমি এবার এটাকে ছেঁকে নেব।
এবার ছানার জলটা যখন ঝরা হয়ে যাবে তখন আমি এটাকে চটকে ছানার বল বানিয়ে নিয়ে ডালনাটা রান্না করব।
খইয়ের মোয়াটাও কিন্তু আমি বানিয়েছি অদ্ভুতভাবে। আমি কিন্তু মাইক্রো ওভেনে এই মোয়া বানিয়েছি, এটাও আমি একদিন দেখিয়ে দেব। আমি জেকের পপি সিড দিয়ে এই পটল পোস্তটা বানালাম। এই পোস্তটা খুবই ভালো, তাই আমি যখনই পোস্ত বানাই এই জেকের পোস্ত দিয়েই বানাই। পোস্ত বানানো হয়ে গেল। এবার আমি ছানাটাকে একটু গরম মশলার গুঁড়ো, এক টেবিল চামচ ছাতু আর একটু লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। দেখো খুব ভালো করে মাখতে হবে, প্রায় 5-6 মিনিট ধরে সুন্দর করে মেখে নিয়ে তারপর এরকম বল করে নিলাম। এই বলটা ইজিলি ভাজা যাবে। সাথে আমি ক্যাপসিকাম আর টমাটো নিয়েছি ঝোলের জন্য। আর এই যে আমি সেই আদা বাটা ডিপ ফ্রিজে রেখেছিলাম তারই একটা কিউব বের করে নিয়েছি। তা দেখো আমি ছানার বলগুলো ভেজে নিচ্ছি, মোটামুটি গোল্ডেন করে আমাকে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠও এরকম ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখো ছানাটা ভাজা হয়ে গেছে। আমি এবার জিরে তেজপাতা দিয়ে আর ক্যাপসিকাম, আলু আর টমেটো দিয়ে সুন্দর একটা লাইট করে ঝোল রান্না করেছি। খুবই সুন্দর খেতে হয়। এটারও রেসিপি আমার কুকিং চ্যানেলে আছে, রুবিস কুকারি ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা সার্চ করলেই দেখতে পাবে। তা আমার ভাত রান্না হয়ে গেছে। এবার আমাদের 11টার সময় আমরা ফ্রুট জুস খাই। এখানে আনারস, আপেল, পাকা পেয়ারা এই সমস্ত আছে। আর আমি এগুলো দিয়ে একটা জুস বানিয়ে নেব। এই যে আমার জুস বানানো হয়ে গেছে, এবার আমরা জুস খেয়ে নেব। এবার কালকের জন্য বাজার থেকে একটু চিকেন ড্রামস্টিক নিয়ে এসেছে। আমি আজকেই এটাকে ধুয়ে, ভালো করে ধুয়ে লবণ আর টক দই দিয়ে ম্যারিনেট করেই একবারে ডিপ ফ্রিজে রেখে দেব। কালকে রান্না করব যখন, তার আগে বের করে নেব।
এতে মাংসের যে প্রিপারেশনই করি না কেন মাংসটা কিন্তু খুবই সফট হবে। সমস্ত কাজ নিজে হাতেই করতে হয়, হেল্প করার আমার কোনো হেল্পার নেই। আমার হাজব্যান্ড যদিও আমাকে কিছু কিছু ক্ষেত্রে ছুটির দিন করে অনেকটাই হেল্প করে দেয়, তবুও আমি আগের থেকে কাজ এই জন্যেই গুছিয়ে রাখি যাতে আমি সব সুষ্ঠু মতো পালন করতে পারি।
মোটামুটি সব কাজ শেষ হলো, এবার একটু রেস্ট। আমরা বিকেলে আজকে একটু বেরোবো, যদি সময় হয় তো আজকে বিকেলে বেরোনোটাও আমি দেখিয়ে দেবো, তা না হলে অন্যদিন দেখিয়ে দেবো।
এবার লাঞ্চ করে নিচ্ছি। উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, পটল পোস্ত আর ছানার ডালনা। দারুণ সফট হয়েছে, খুব ভালো লাগে এইভাবে ছানা করে খেতে।
তাহলে আশা করি বন্ধুরা আজকের আমার সারাদিনের যে ব্লগ সেটা আপনাদের পছন্দ হয়েছে। পরের দিন আবার নতুন দিনের সূচনা নিয়ে আসবো আমি রুবি।